টিসি বক্রম বা কাগজ ফিউজিংয়ে সাগরিকা গলা কিভাবে কাটিং করবেন, এর জন্য আমাদের 9 থেকে 9.5 ইঞ্চি একটি টিসি বক্রম মাঝখানে ভাঁজ দিয়ে নিতে হবে এবং লম্বার খোলা সাইডে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন টেনে নিতে হবে। আটকানো সাইড থেকে গলার ছড়ানোর 2 ভাগের 1 ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। গলার ছড়ানো 6 ইঞ্চি, 6-এর 2 ভাগের 1 ভাগ 3 ইঞ্চি, আমরা 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। গলার ছড়ানোতে ইঞ্চিটা এইভাবে বসিয়ে গলার ডিপের মার্জিন বের করে নেব। গলার ডিপের মার্জিন দেবো 7 ইঞ্চি, 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। গলার ডিপ এবং গলার ছড়ানো একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। গলার ছড়ানো পরিমাণ একটা মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে স্কোয়ার ঘর তৈরি করে নেওয়ার পর আমাদের গলার ডিপের মার্জিন থেকে 2.5 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে 2 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নেবেন। এরপর এভাবে একটু শেপ করে দিতে হবে, এখানে একটু রাউন্ড শেপ করে দিতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য করলে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এরপর এই মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ।